Hey guys, আমরা দেখতে পাচ্ছেন অলরেডি আমি চলে এসেছি দুর্গাপুর স্টেশনে। পেছনে দুর্গাপুর স্টেশন থেকে আমরা এই মুহূর্তে যাত্রা শুরু করেছি। তো আমরা অবশ্যই আমার এই ভিডিওতে প্রথমটা থাকবেন। তো চলুন আমরা কী করে যাব না যাব টোটাল ডিটেলস আমাদেরকে আমাদেরকে দিতে শুরু করবো, কীভাবে আমরা যাব না যাব। তো তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা চলুন।
আজ আমার গন্তব্য বাঁকুড়া জেলার মন্দির নগরী বিষ্ণুপুর। প্রথমে বলে রাখি আপনারা কি করে যাবেন। বাঁকুড়া জেলার এই বিষ্ণুপুরে যাওয়াটা কোনো বড় ব্যাপার নয়। হাওড়া থেকে হোক বা আসানসোল থেকে হোক, এই দুর্গাপুর স্টেশন থেকে নেমে দুর্গাপুরের বাইরে এসে এই দুর্গাপুর সংলগ্ন বাস স্ট্যান্ড থেকে আপনারা অনায়াসেই দীঘাগামী কিংবা মেদিনীপুরগামী বাস পেয়ে যাবেন। আর সেই বাসে ধরে মাত্র চৌষট্টি টাকার বিনিময়ে পৌঁছে যাবেন বিষ্ণুপুরে। আবার হাওড়া থেকেও আপনারা আরণ্যক কিংবা রূপসী বাংলা এক্সপ্রেস ধরে আপনারা সোজা চলে আসুন বিষ্ণুপুর স্টেশন। তো ওইখান থেকে আপনারা পেয়ে যাবেন টোটো কিংবা অটো। তো আমি এই বাস স্ট্যান্ডে এসে আমি টোটো করে চলে গিয়েছিলাম সোজা রাসমঞ্চে। তো তার আগে দেখে নিন, এই বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে রয়েছে একটা সুলভ মূল্যের শৌচাগার, পৌরসভার আন্ডারে থাকার ব্যবস্থা এবং টয়লেট। তো এইখান থেকে আমি টোটো ধরে চলে গিয়েছিলাম রাসমঞ্চে। যেতে যেতে দেখতে পেলাম যদুভট্ট মঞ্চ, আমার খুবই ভালো লাগলো। বিষ্ণুপুরের নানা রকম টেরাকোটার মন্দির, মদনমোহন মন্দির, দলমাদল কামান, শ্যামরায় মন্দির, জোড় বাংলো, মৃন্ময়ী মন্দির, রাধাশ্যাম মন্দির, এইসবের পাশাপাশি এক রাস জায়গা করে নিয়েছে বিষ্ণুপুর রাসমঞ্চ। এই বিষ্ণুপুরের রাসমঞ্চ বিষ্ণুপুরের লোগো হিসাবে কিন্তু ব্যবহার করা হয়। রাসমঞ্চে প্রবেশ মূল্য বাধ্যতামূলক, তবে শুধু রাসমঞ্চই নয়, আপনারা এর সঙ্গে দেখতে পাবেন জোড় বাংলো এবং শ্যামরায় মন্দির। এক কথায় বলা যায় সারা ভারতবাসীর কাছে এই বিষ্ণুপুর একটি প্রিয় জায়গা। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রিয় শিষ্য শ্রীনিবাস আচার্য এক সময় বিষ্ণুপুরের মাটিতে পা রাখেন। সেই সময় মল্লরাজ বীরহাম্বীর মল্লভূমে রাজত্ব করছেন। তখনকার সময় মল্ল রাজাদের ডাকাত রাজাও বলা হতো। পরবর্তীকালে শ্রীনিবাস আচার্যের ধর্মে অনুপ্রাণিত হয়ে তারা বৈষ্ণব ধর্মে অবতরণ করেন। এরপর একের পর এক রাধাকৃষ্ণের মন্দির তৈরি হতে শুরু হয় এই মল্লভূমে। তারই মধ্যে এই রাসমঞ্চ শ্রেষ্ঠ। কিন্তু রাসমঞ্চ কোনো মন্দির নয়, এটি একটি মঞ্চ।
ষোলোশো খ্রিস্টাব্দে ঊনপঞ্চাশতম মল্লরাজা বীর হাম্বির এই রাসমঞ্চ নির্মাণ করেন। মোগল সম্রাটের সাথে বীর হাম্বিরের খুব ভালো সম্পর্ক ছিল, সেই কারণে অনুমান করা যায় রাসমঞ্চের নিচের অংশ বা দ্বারগুলি মোগল স্থাপত্যের অনুকরণে তৈরি। আবার এই রাসমঞ্চেই অনুষ্ঠিত হতো রাস উৎসব। তখন বিষ্ণুপুরের মানুষ মেতে উঠত এই উৎসবে। বিষ্ণুপুরের সব রাধাকৃষ্ণ মূর্তিকে নিয়ে আসা হতো এইখানে। এই রাস উৎসব উনিশশো বত্রিশ সাল পর্যন্ত পালন করা হয়। মল্লরাজাদের শেষ রাজা ছিলেন কালীপদ সিংহ ঠাকুর। তার একটি স্ট্যাচু আপনারা মৃন্ময়ী দেবীর মন্দিরে দেখতে পাবেন। বন্ধুরা, আমি এই মুহূর্তে রাসমঞ্চের ভেতরে প্রবেশ করেছি। রাসমঞ্চের ভেতরটা অনেকটা ভুলভুলাইয়া টাইপের। যদি কেউ অজানা মানুষ ঢোকে তাহলে পথ হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু কোনো ভয় নেই, ঠিক একদিকে না একদিকে আপনারা বেরিয়ে যেতে পারবেন। রাসমঞ্চের ভেতরটা অনেকটাই অন্ধকার। রাসমঞ্চের ভেতরে আমি ঢোকার চেষ্টা করেছিলাম, ঢুকে পরে দেখতে পেলাম একটি দেওয়ালে চারিদিকটা আবদ্ধ। তো সেই জন্য আমি কোনো দ্বার না খুঁজে পেয়ে আমি আর প্রবেশ করতে পারলাম না। তো এই মুহূর্তে আমি একটা ছিদ্র পেয়েছি, তো এই ছিদ্র দিয়ে ভেতরে কি আছে দেখার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। রাসমঞ্চটি তিনটি আর্কিটেকচার নিয়ে তৈরি। ওপরের অংশ মিশরের পিরামিড আকৃতির, মাঝের অংশ গ্রাম বাংলার চালার মতো, আর নিচের দ্বারগুলি মোগল স্থাপত্যের ন্যায়। নিচের বেদিটি ল্যাটেরাইট পাথর বা মাকড়া পাথর দিয়ে তৈরি। রাসমঞ্চের দেওয়ালে আপনারা বিষ্ণুপুরের অন্যান্য মন্দিরের মতো এখানেও অসংখ্য টেরাকোটার কারুকার্য দেখতে পারবেন। রাসমঞ্চে প্রবেশ করার জন্য মোট দ্বারের সংখ্যা একশো আটটি। সমস্ত রাসমঞ্চ পোড়া ইটের তৈরি এবং চুন সুরকি দিয়ে প্লাস্টার করা, তবে ওই প্লাস্টার এখন আর নেই। এই রাসমঞ্চে খিলান আছে, এতে কোনো রড বা সিমেন্ট ব্যবহার করা হয়নি। এই রাসমঞ্চ শ্যামরায় এবং জোড়বাংলোকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে। বর্তমানে আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া এই মন্দিরগুলির রক্ষণাবেক্ষণ করছেন। এই রাসমঞ্চ দৈর্ঘ্য ও প্রস্থ মোট চব্বিশ দশমিক পাঁচ মিটার এবং উচ্চতা বারো দশমিক পাঁচ মিটার।
তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকমই নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আবার নিয়ে আসবো। Tata, bye bye.